হ্যাঁ,
প্রশাসনের লোকেরা পয়সা খেয়ে বসে, যে যার এলাকা আছে সেই এলাকার মধ্যে সে ছাড়া আর কেউ পয়সা খেয়ে ফুটপাত বসে না। আপনি দেখুন না, আপনি ছবিটা তুলুন, এখানে যে এক হাঁটার জায়গা আছে কিনা দেখুন, ফুটপাতটা কিসের জন্য তৈরি হয়েছে দেখুন।
একটা পাড়ায় কারো কার্নিশ বেড়ে যাক, তখন সমস্ত লোক এসে হাজির, আর গোটা ফুটপাত দখল হয়ে যাচ্ছে, কেউ জানতে পারে।
যারা গাড়ি চালায় তাদের কাছে খোঁজ নিন, ডিভাইডার একটা বড় প্রবলেম গাড়ি চালানোর ক্ষেত্রে। সেক্ষেত্রে কি হয়, রাস্তা চওড়া হলো, তিন ভাগ রাস্তা অকুপায়েড বাই ডিভাইডার, তাহলে সেই আর গাড়িটা যে জ্যাম হচ্ছে এই কারণেই তাকে আটকে দেওয়া হচ্ছে। তাকে যদি ডিভাইডারটা সরিয়ে ছেড়ে দেওয়া হয় তাহলে গাড়ির রাস্তার জ্যামও কমে। একটা নেতার এলাকা আছে, সেই নেতার এলাকা জুড়ে
এক ফুট কার্নিশ বেড়ে গেলে গোটা দুনিয়ার লোক জানতে পেরে যাচ্ছে, আর গোটা ফুটপাত দখল হয়ে যাচ্ছে, কেউ জানতে পারে।
আপনি কি নিয়ে বলছেন?
ফুটপাত দখল হয়নি, ফুটপাত প্রশাসনই পয়সা খেয়ে বসাচ্ছে।
কি নিয়ে বলছেন বলুন। হ্যাঁ,
প্রশাসনের লোকেরা পয়সা খেয়ে বসাচ্ছে, যে যার এলাকা আছে সেই এলাকার মধ্যে সে ছাড়া আর কেউ পয়সা খেয়ে ফুটপাত বসাচ্ছে। আপনি দেখুন না, আপনি ছবিটা তুলুন, এখানে যে এক হাঁটার জায়গা আছে কিনা দেখুন, ফুটপাতটা কিসের জন্য তৈরি হয়েছে দেখুন না।
একটা পাড়ায় কারো কার্নিশ বেড়ে যাক, তখন সমস্ত লোক এসে হাজির হয়ে যাচ্ছে, কার্নিশ বেড়ে গেছে। আর এখানে যে ফুটপাত গোটা দখল হয়ে গেছে তখন কেউ দেখতে পায়নি।
আপনারা ফুটপাত নিয়ে কখনো মুভমেন্ট করেছেন, আন্দোলন করেছেন?
আমরা এইভাবে তো সংগঠিতভাবে আন্দোলন করিনি, কিন্তু কথায় কথায় প্রত্যেকের মুখেই এটা আছে
হ্যাঁ হ্যাঁ
আন্দোলন করতে হবে কেন,
আন্দোলন।
হ্যাঁ, হুম,
যেখানে বাস্তব জিনিস, এটা আন্দোলন করতে হবে কেন?
মানে আন্দোলনে যদি করতে হয় তাহলে প্রশাসনের চোখটা কি বন্ধ করা আছে?
এটা আন্দোলন করতে হবে কেন? এটা এটা আন্দোলন করতে হবে কেন? এটা তো বাস্তব জিনিস, এটা সবাই দেখতে পাচ্ছে। এটার জন্য কি আন্দোলনের প্রয়োজন নাই? এটা তো সুষ্ঠুভাবে সবার কাছেই আবেদন, প্রশাসনের কাছে আবেদন যে ফুটপাতটাকে অন্তত মানুষের চলাচলের ব্যবস্থা করা হোক।
মানে হওয়ার পরের দিন থেকেই দখল।
পরের দিন থেকেই দখল, দখল মানে অপ্রয়োজনীয়ভাবে দখল। আবার আমরা জানি হয়তো সব গরিব মানুষ সবকিছু রয়েছে, কিন্তু যেখানে তাদের জায়গা দিয়ে সেখানে দিক, এরকম বাকি মানুষের তো জীবন চলে যাবে এরকম হলে।
আজকে হ্যাঁ, আচ্ছা, রাস্তা ডিভাইডারগুলো থাকার সমস্যা হয় না ভাস্কর?
হ্যাঁ, রাস্তায় যারা গাড়ি চালায় তাদের কাছে খোঁজ নিন, ডিভাইডার একটা বড় প্রবলেম গাড়ি চালানোর ক্ষেত্রে।
রাস্তা ডিভাইডারগুলো থাকার সমস্যা হয়? হুম
সেক্ষেত্রে কি হয়, রাস্তা চওড়া হলো, তিন ভাগ রাস্তা অকুপায়েড বাই ডিভাইডার, তাহলে সেই আর গাড়িটা যে জ্যাম হচ্ছে এই কারণেই তাকে আটকে দেওয়া হচ্ছে।
হুম।
তাকে যদি ডিভাইডারটা সরিয়ে ছেড়ে দেওয়া হয় তাহলে গাড়ির রাস্তার জ্যামও কমে। এবারে ডিভাইডার কিসের জন্য? হয়তো গতিটা নিয়ন্ত্রণ করার জন্য। সেখানে সিগন্যাল আর রাস্তায় ট্রাফিক থাকলে নিশ্চয়ই নিয়ন্ত্রণে থাকে। ডিভাইডার দিয়ে কখনো গতি নিয়ন্ত্রণ হয় না। ডিভাইডার দিয়ে যত জায়গায় দেখুন ডিভাইডারের জন্যই অ্যাক্সিডেন্ট হয়েছে। এই যে দেখুন সিদ্ধাবাজারে কয়েকদিন আগে হাই রোডে অ্যাক্সিডেন্ট হলো শুধুমাত্র ডিভাইডারের কারণে।
আরে ওই টেম্পো করে একটা লোক মাল নিয়ে আসে, আর ওই বেতন দিয়ে দিয়ে একটা করে লোক বসিয়ে এক গাদা ফল দোকান বসিয়ে দিচ্ছে।
আরে এইটা জানো না,
সব বেতন করা লোক এগুলো। ওই লোকটা হচ্ছে, ও হচ্ছে ডিলার, ও ফল নিয়ে এসে পুরো একটা করে লোক বসিয়ে প্রত্যেকটা ঘাটিতে ঘাটিতে। ওইটাই তো হচ্ছে। আর ফুটপাতগুলো ছবি তুলেই তো বোঝা যাবে ফুটপাতগুলো কি অবস্থা আছে, ছবি তুললেই তো বোঝা যাবে কি অবস্থা আছে ফুটপাত।